আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন?
আম্মু।
বললো শোনাই।
হয়ে গেছে আম্মু, হয়ে গেছে আম্মা।
না শোনা হয়নি এখনো। বসো বসো, চুপটি করে বসে শোনা আব্বুটা।
আমি ও
হ্যাঁ শুনবে, দাঁড়া।
হুম।
আসসালামু আলাইকুম ফ্রেন্ড, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসলাম লাইভে, সবাই একটু জয়েন হয়ে যাও, গল্প করবো তোমাদের সঙ্গে। সবাই একটু জয়েন হয়ে যাও, কমেন্ট করো সবাই, কে কোথা থেকে লাইভটা দেখছো একটু কমেন্ট করো, লাইক করে দাও সবাই একটা করে। ওরকম করো না, চুপ করে শো শোনা শোনাই বাকি শো শো। সবাই একটা করে লাইক করে দাও, স্ক্রিনে ডাবল ট্যাপ করলে লাইক হয়ে যাবে। কে কোথা থেকে লাইভটা দেখছো একটু কমেন্ট করে জানাও।
আম্মু হয়ে গেছে।
সবাই একটু কমেন্ট করো। দাদুর কাছে যাবে?
না।
তা চুপ করে শো, দুষ্টু করছো কেন?
আম্মু ও ও
হ্যাঁ, হাত কেটে যাবে
যেতে যাবে না,
বলছি, হাত কেটে যাবে।
না বলে তো।
সবাই একটু কমেন্ট করো। উফ, কেটে যাবে বলছি তো, কথা শুনছো না কেন? কমেন্ট করো একটু সবাই, কে কোথা থেকে দেখছেন লাইভটা একটু কমেন্ট করো। সবাই একটু কমেন্ট করো, কে কোথা থেকে দেখছেন লাইভটা একটু কমেন্টে জানাও প্লিজ।
মামা ঠিক আছে।
সবাই কেমন আছো?
সবাই কেমন আছো?
সবাই ভালো আছো?
সবাই ভালো আছো? হুম হুম। রুটিটা যাবো না।
যে যে লাইভটা দেখছো একটু কমেন্ট করো, একটা করে লাইক করে দাও। সবাই একটা করে লাইক করে দাও, কমেন্ট করো, সবাই কমেন্ট করো, কে কোথা থেকে লাইভটা দেখছো একটু কমেন্ট করো।
আম্মু আম্মু আম্মু
ঠিক আছে,
আমাদের হাই যাবে না, আমি রাস্তায় রাখবো।
সাবধানে রাখতে হবে না, আন্টি ফোন করেছে, যাও তো কথা বলছে আন্টির সঙ্গে যাও, বুয়া কথা বলছে, যাও।
আমি এটা দেখবো।
কেন দুষ্ট করলে হবে না, চুপ করে বসে থাকবে তো? ঠিক আছে। আর সবাই কমেন্ট করো,
তোমার তুমি তোলো
লাইক করে দাও,
লাইট ধরে দাও।
সবাই একটু কমেন্ট করো কে কোথা থেকে দেখছেন লাইভটা। হ্যালো বন্ধুরা, সবাই একটু কমেন্ট করো।
হ্যালো বন্ধুরা, সবাই একটু কমেন্ট করো।
দুষ্ট করো, লিখে দাও।
বন্ধুরা তত না।
কেউ কি নেই? কমেন্ট করো।
এটা ছড়া বলো তো।
কি হলো?
আতা গাছে
আটা ডালে দোতা বাড়ি ডালিম ডালে মো
এত ডাকে,
তবু তত দৌড় জানাবো। হ্যাঁ, দেখতে ধরিনি।
সে একটু কমেন্ট করো, একটা করে লাইক করে দাও। কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করো।
আম্মু, আমার পেটটা যাচ্ছে। আম্মু, হয়েছে।
ওরকম করছো কেন?
আম্মু, এর পিছনে দি, আম্মু এর পিছনে দি দেখবো।
না থাক, সবাই লাইক করে দাও, একটা করে কমেন্ট করো।
মাম্মু, আমি একটা হাতিমা ডিম ডিম বলবো।
হুম বলো।
হাতিমা ডিম ডিম, তাদের তারা দুটো ডিম,
তারা মাঠে পাড়ে ডিম কে বলবো?
তারা মাঠে বাড়ি ডিম, তারা হাতিমা ডিম ডিম। হ্যাঁ, বানি বানি
দাঁড়া, চুপটি কর না।
মামা।
হুম।
এই।
না।
দেখা ফোনটা বান ফেলে দিচ্ছে না।